কি কিছু হয়েছে?
বলছি একটু দাঁড়াবা না, একটু আমার সাথে একটু কথা খেয়ে যাবা না?
হ্যাঁ, কথা কব না কেন, কথা কওয়ার জন্যই তো জন্মগ্রহণ করেছি।
তাহলে
নেটে দেখি, তাই আমি বলছি তাহলে আজকে বাস্তবে দেখে নিলাম।
ও আচ্ছা আচ্ছা,
আজকে একটু বাস্তবে দেখার জন্য হচ্ছে তোমার হচ্ছে দাঁড়া করাইছি।
যাক মাশাআল্লাহ। এই আখ কি এই জমির?
হ্যাঁ
ও আচ্ছা,
ভিডিও তো আপনার ভিডিও তো বহুত দেই, তার জন্য এলো করছি কি তাহলে বাস্তবে দেয়নি সব কথা স্বপ্ন পাই তো স্বপ্ন পাই।
যাক মাশাআল্লাহ, ভালো লাগলো। আপনি আমার নামও জানেন?
হ্যাঁ।
জীবনে জীবনে আমি তো ছোট মানুষ, আপনার মেয়ের বয়সী, তো এই যে আপনি আমার নাম জানেন, জীবনে কি আর কোনো অভিযোগ থাকার কথা বলেন তো?
তা তো অবশ্যই, মা মায়ের কথাবার্তাই তো এরকমই হবে,
এই যে বলতেছেন স্বপ্না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি খুশি।
তাই
আমার আমার জীবনে এইটুকুর উপরে আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই, বুঝছেন?
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকবা, সবসময় দোয়া করি।
আমি পৃথিবীর কাছে আমি বিশাল কিছু চাই না। এই যে আপনারা ভালোবাসেন, আপনি আমার মার বয়সী মানুষ, এই যে কোন মানে বাঘার পাড়া, আপনি আমার নাম জানেন, এর উপরে কিছু হতে পারে?
হ্যাঁ তাই আমি আর আরেকটা কথা করতে এলে উল্টে এলো মাগো,
আমাকে আমাকে ময়ূর সবাই চেনে আপনি।
জি ও আচ্ছা,
আমার কিন্তু মেয়ে নেই, তা আপনি আমার মেয়ের মতো
না না আপনি বলার দরকার নেই, কি বলেন?
হয়তো, তাহলে তুমি আমার মেয়ের মতো মেয়ে, তার জন্যই তো নামটা মুখস্থ আছে যে আমার মেয়ে নেই, মেয়ের নামটা মুখস্থ থাকাটাই বড়।
তুমি না তুই বললেই খুশি, সমস্যা নেই। অবশ্যই। যাক আলহামদুলিল্লাহ, আমি খুশি, আমি খুশি। কত করে আখ, কত করে?
কুড়ি টাকা করে নিচ্ছে।
বিশ টাকা করে।
আচ্ছা, না আখ কিনেছি ওই যে ওই উনি তো না না আখ কিনেছি তো, ওই যে অনেকগুলো কিনছি আখ।
তা খাও এক কান খাও মাগো,
হুম,
ময়ূর নিয়ে আমাকে আপনার সবাই চেনে।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে তাহলে আসি, ভালো লাগলো কথা বলে। আসি ছোট ভাই, আঙ্কেল তাহলে আসি, দোয়া করেন।
ভালোভাবে সাবধানে চলাফেরা করো আর কি।
আসি আন্টি। আচ্ছা ইনশাল্লাহ, আপনার দোয়া আছে না, কিছু হবে না ইনশাল্লাহ। আপনার
এই পর্যন্ত ওই যে তলায় গেল সে জায়গায়ও দেখেছি তোমার নেটে, তাই তো মুখস্থ আছে, দেশ দেখা পড়েছে তার জন্য।
<laughs> এই আর কি। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে আন্টি, আসি, দোয়া করেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
স্বপ্ন আপু না?
জি হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন না? আমরা দূরে থেকে দেখলাম আর কি, আমরা যাচ্ছিলাম ওইদিকে যশোরে, দেখলাম যে আপনি মনে হলো যে
ও আচ্ছা আচ্ছা, আমিও এইদিকে যাচ্ছিলাম, পরে ওনারা দেখে ফিরে আসলাম কথা বলার জন্য।
ও
হুম,
thank you আপু,
ঠিক আছে।
thank you আপু।
ভালো থাকবেন। আসি তাহলে।
আমরা যাচ্ছিলাম এই পথে, আপনার আপনার দেখলাম আর কি, তাই একটু সাইড করে দাঁড়ালাম।
হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন? ও আচ্ছা ঠিক আছে ভাই।
দেখলাম
হ্যাঁ
স্বপ্ন আপু না?
জি ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আপুর এমন কোনো ভিডিও নেই যে আমি দেখিনি, এত কমেন্ট করি আমি।
এটা কিসের তার?
ওয়াইফাই লাইনে রাখি।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
ছবি তোলা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। আচ্ছা, বাসা কোথায়?
বাসায় সামনে।
ও, ওনাকে চেনেন? বড় লোক অনেক না?
হুম, অনেক বড় লোক, এই জন্য আখ বিক্রি করতেছে। এই খুব ঠান্ডা মাথায় দেখে শুনে তাই আসলাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওদের এখানে গেছিলেন?
না না, এইদিকে যাচ্ছি আর কি। হ্যাঁ যাবো, এইদিকে যাবো।
জি।
ঠিক আছে।
কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
আপনি কিন্তু আপনার একজন।